বর্তমান সময়ে জনসংখ্যা কমে যাওয়া নিয়ে উন্নত দেশগুলো ব্যাপক দুশ্চিন্তায় পড়েছে। এমন অবস্থায় জন্মহার বাড়াতে দেশগুলো নানা সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে। তারপরও দম্পতিদের মাঝে সন্তান জন্ম দেওয়ার তেমন কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। আর এজন্য অভিনব এক কৌশলের পরিকল্পনা করেছে উত্তর এশিয়ার দেশ রাশিয়া। দীর্ঘ তিন বছরের বেশি সময় ধরে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে দেশটি। এতে মস্কোকে বেশ জোরালোভাবে অর্থনৈতিক চাপ মোকাবেলা করতে হচ্ছে। যুদ্ধ, অর্থনৈতিক চাপের পাশাপাশি ভবিষ্যৎ অনিশ্চয়তার কারণে মানুষ সন্তান নেওয়ার আগ্রহ হারাচ্ছে, যার ফলে রাশিয়ার জন্মহার নেমে এসেছে ভয়ঙ্করভাবে। স্মার্টফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় কাটানোর কারণে মানুষের ঘুমের সমস্যা বাড়ছে, যার ফলে কমছে দাম্পত্য সময় ও পারিবারিক যোগাযোগ, আর এতে জন্মহারে প্রভাব ফেলছে। তবে এখন দম্পতিরা সন্তান জন্মদানে যেন আগ্রহী হয়, এজন্য রাতে বিদ্যুৎ ও ইন্টারনেট বন্ধ রাখার কথা জানিয়েছে রাশিয়া, জানিয়ে ইতোমধ্যে দেশটিতে তীব্র আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। রাশিয়ার নীতি নির্ধারকদের ধারণা, রাতে বিদ্যুৎ ও ইন্টারনেট বন্ধ রাখলে মানুষ স্ক্রিন থেকে দূরে থাকবে এবং পরিবারকে বেশি সময় দেবে।